এই প্রোগ্রাম এই জন্যই হচ্ছে যে আপনি জানেন যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার আগে যে হত্যাকাণ্ড হয়েছে সেটির বিচারের দাবিতে আগামীতে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের এরকম কোনো স্বৈরাচার যেন এরকম প্যাসিস্ট না হতে পারে, নির্বিচারে তার দেশের মানুষকে গুলিবর্ষণ করে হত্যা করে যেন ক্ষমতাকে চিরস্থায়ী করার দুঃসাহস না দেখাতে পারে। আপনারা দেখেছেন ইতিমধ্যে বিচারের দাবি উঠেছে, খুনি হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে। সুতরাং বিচারের দাবি যেন স্তম্ভিত না হয়, যেন নিভে না যায়, সেজন্য আমাদের আজকের আয়োজন করা হয়েছে। সে এই আয়োজনটি মূলত আসলে আসলে চিত্রকর্ম প্রদর্শনী, একই সাথে একটি ভিন্নধর্মী একটি শোকসভা, যেটি গতানুগতিক ধারার বাহিরে। এবং যারা কথা বলছেন তারা হচ্ছে এই যারা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের খুব নিকট আত্মীয়, বাবা মা। ইতিমধ্যে কথা বলেছেন পাঁচজন, আরও কথা বলবেন। একই সাথে যারা শিল্পী, সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা কথা বলছেন। এই আয়োজন বেসিক্যালি তাদেরই আয়োজনে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই আয়োজনে শুধু সামান্য সহযোগিতা করছে আজকের এই পুরো প্রোগ্রামটি করার জন্য। এই প্রোগ্রাম এই জন্যই হচ্ছে যে আপনি জানেন যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার আগে যে হত্যাকাণ্ড হয়েছে সেটির বিচারের দাবিতে যে এই খুনি হাসিনা সরকার যে এক হাজারেরও বেশি ছাত্র জনতাকে খুন করেছে, এবং একই সাথে একটি গণতান্ত্রিক যে আন্দোলন হয়েছিল গত পনেরো ষোলো বছর ধরে এই দেশের গণমানুষের আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আপনারা দেখেছেন যে হাজার হাজার বিএনপি সহ অন্য বিরোধী মতের তাদেরকে গুম খুন করা হয়েছে। প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এই খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে আজকের এই আয়োজন। আপনি দেখেছেন পুরো শহীদ মিনার শুধু রাজনীতিক নেতৃবৃন্দ না, ছাত্র জনতা, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন। আমরা চৌত্রিশটি ছাত্র সংগঠনকে আমন্ত্রণ জানিয়েছি, তারা এসেছেন। সবাই এসে আমাদের এই অনুষ্ঠানের এই শোকসভাতে তারা সম্মতি জ্ঞাপন করছেন। এটি এরকম এই জন্যই হচ্ছে যেন আগামীতে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের এরকম কোনো স্বৈরাচার যেন এরকম প্যাসিস্ট না হতে পারে, নির্বিচারে তার দেশের মানুষকে গুলিবর্ষণ করে হত্যা করে যেন ক্ষমতাকে চিরস্থায়ী করার দুঃসাহস না দেখাতে পারে, সেজন্য আমাদের আজকের আয়োজন। এই আয়োজনে হাজার হাজার মানুষ আজকের আয়োজনে অংশগ্রহণ করেছে, আপনি দেখতেই পাচ্ছেন। আপনারা দেখেছেন ইতিমধ্যে বিচারের দাবি উঠেছে, খুনি হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে। সুতরাং বিচারের দাবি যেন স্তম্ভিত না হয়, যেন নিভে না যায়, সেজন্য আমাদের আজকের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিএনপি এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা এই খুনি হাসিনা সরকারের বিচার দাবি করেছে এবং তার দোসরদের বিচার দাবি করেছে। শুধু বাংলাদেশে বিচার হলে হবে না, যেন এই সরকার যেন আন্তর্জাতিক আইনে, আন্তর্জাতিক অপরাধ আদালতে খুনি হাসিনা সরকারের বিচার শুরু করে, সেই আমরা দাবি জানাচ্ছি। একই সাথে সাথে আজকে যেই রাষ্ট্র খুনি হাসিনা সরকারকে আশ্রয় দিয়েছে, সেই রাষ্ট্রের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি জানাতে চাই যে এই হাজার হাজার ছাত্র জনতাকে খুন করে যে ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারকে আপনারা আশ্রয় দিয়েছেন, আপনারা আপনাদের রাষ্ট্র থেকে এই খুনি হাসিনা সরকারকে বিতাড়িত করুন। এখন ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, তারপরে আপনি জানেন একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের একটি ইতিবাচক ধারা তৈরি হওয়ার জন্য সব মহল থেকে দাবি উঠেছে। সেই দাবির প্রতি আমরা গভীরভাবে শ্রদ্ধাশীল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে যে যে স্বপ্নের বাংলাদেশ, যেই বাংলাদেশ নির্মাণের জন্য এদেশে ছাত্র জনতা যে আন্দোলন করেছে, সে আন্দোলনের প্রতি আমরা গভীরভাবে শ্রদ্ধাশীল। সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের সকল শিক্ষাঙ্গনে সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে অতীতের মতো ভবিষ্যতে কাজ করবে এবং একটি সাম্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সাধারণ শিক্ষার্থীদের যে প্রয়াস, সে প্রয়াসে আমরা সামনে থেকে নেতৃত্ব দিতে চাই এবং আমরা বিশ্বাস করি একটি গণতান্ত্রিক এবং স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে তরুণদের যে পথ চলা, সেই পথ চলাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাশে থাকবে এবং সব ধরনের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।